মা তুমি যাও না মা, আমি তোমার সাথে থাকতে পারবো না মা, তুমি যাইও না।
আচ্ছা, আশ্চর্য ব্যাপার, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না মা। আমি কি তোকে বলেছি তুই একা একা থাক? বলিনি তো। বারবার বললাম আমার সাথে চল, আমার সাথে চল, ভালো থাকতে পারবি, ভালো পড়তে পারবি, ভালো খেতে পারবি। না, আমি বাবাকে ছেড়ে দাদিকে ছেড়ে কোথাও যাবো না। থাক, তোর এই দাদির কাছে থাক, তোর বাবার কাছে থাক। এখন কেন মার জন্য কান্না করছিস?
ও বৌমা, ও বৌমা গো, ও তো ছোট মানুষ, আমি তোমার শাশুড়ি, আমিও তোমার অনুরোধ করতেছি, ঘরের মধ্যে আমার পোলাটা অসুস্থ, তুমি যদি যাও গা আমার পোলাটা বাঁচবো না, এই সময় তুমি যাও না, তোমার দুইটা পায়ে পড়ি, তুমি যাইও না বাবা।
হায় মাছের। আশ্চর্য ব্যাপার, আপনাদের এই সংসারে থেকে কি আমি আমার জীবনটা নষ্ট করব? আপনার ছেলে আমাকে কি দিতে পেরেছে? না পেরেছে ভালো টাকা পয়সা দিতে, না পেরেছে ভালো কোনো গহনা দিতে, না পেরেছে ভালো মন্দ খাওয়াতে, কোনো কিছুই তো করতে পারেনি। দিয়েছে একটা সাইনবোর্ড, একটা বাচ্চা, তাছাড়া আর কি? জীবনটা একবারে তেজপাতা করে দিচ্ছে। এভাবে একটা লাইফ চলে নাকি?
আমার পোলাটা অসুস্থ, তুমি তো জানো, তুমি আমার শেষ ভরসা, তুমি যদি যাও গা আমার পোলাটা মরে যাও গা। তুমি চিন্তা করো না, আমি মানুষের বাড়ি কাম কইরা তোমারে খাওয়াবো, তুমি এই বাড়িতে যাইও না, মানুষের নানান কথা শোনাবো আম করে, যাইও না তুমি।
এই আপনি চুপ করুন তো, আর কাহিনী করবেন না। আপনি যতই আমাকে ইমোশনাল টাচ করতে চান না কেন, আমি আপনাদের এই মিষ্টি মিষ্টি কথাই বলবো না। এই বাড়িতে আমি যত দিন ধরে বউ হয়ে এসেছি, আমার জীবনটা জাস্ট গন। একটা দিনের জন্য আমি ভালো থাকতে পারিনি। আপনাদের এই বাড়িতে যদি আমি থাকি, ইন ফিউচার আমি দম বন্ধ হয়ে মরে যাব। কোনো স্বপ্নই আমার পূরণ হবে না। এই বাচ্চা পালতে পালতে বাচ্চা বড় হবে, বিয়ে দিতে হবে, এই বাড়িতে খেটে খেটে মরতে হবে, সেটা আমি চাই না। আমি যাকে ভালোবাসি তার হাত ধরেই আমি আজকে চলে যাব। আমি আমার লাইফটাকে সেটেল করে নিব। আপনি আপনার অসুস্থ ছেলেকে নিয়ে পড়ে থাকুন, আপনার নাতনিকে নিয়ে পড়ে থাকুন। আমি বারবার আপনার নাতনিকে বলেছি, ওর যদি এখানে থাকতে ভালো না লাগে ও আমার সাথে চলুক, কিন্তু না, ও আমার সাথে যাবে না, ও এখানেই থাকবে, থাকুক। নিজের ভালো পাগলও বোঝে, আর আমি তো সুস্থ মানুষ, আমার ভালো তো আমি বুঝবোই। আমি যাই, আপনি ভালো থাকুন।
দাঁড়াও, what is this? এসব আমি কি হলাম দূর থেকে? তোমার এত বড় সাহস, তুমি এই বয়সে এসে তোমার 10 বছর একটা মেয়ে আছে, তুমি চিন্তা ভাবনা করলে যে তোমার সংসারে তোমার মন টিকছে না, এখানে ভালো লাগছে না। কেন? যখন তোমাকে আমি বিয়ে শাদী দিলাম তখন তোমার বাচ্চা কাচ্চাও নাই, তখন তুমি এই ডিসিশন নিতে পারতে। কেন হয়? কেন তুমি অস্বীকার আছো? আমাকে জানাও, তোমার কোনটা তোমার সমস্যা?
গলা নামিয়ে কথা বলো মা। কি আশ্চর্য ব্যাপার, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? তুমি আমার মা, আমি তোমার মেয়ে, তুমি আমার পক্ষে কথা না বলে তুমি আমার এগেনস্টে কথা বলছো কেন? আমি যে সিদ্ধান্ত নিয়েছি ভালো করেছি। এই বাড়িতে যদি তোমার মেয়ে সংসার করে না, বাকিটা জীবন তোমার মেয়ে নষ্ট হয়ে যাবে। তুমি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, আমি মানছি আমার 10 বছরের একটা মেয়ে আছে। 10টা বছর ধরে আমি ধৈর্য ধরেছিলাম যে এই সংসারে আয় উন্নতি কবে হবে, কবে আমি একটু সুখের নাগাল পাবো, কিন্তু না, এই বাড়িটা ছাড়া এদের কিচ্ছু নেই। সবকিছু ধ্বংস হয়ে গেছে এদের। ফকিন্নির বাচ্চাদের দাম আছে, এদের কোনো দাম নেই। এভাবে থাকা যায় না? পারে ভালো একটা গয়না দিতে, না পারে টাকা পয়সা দিতে, না পারে ভালো মন্দ খাওয়াতে। আমি কি এমন লাইফ লিড করবো এই চিন্তা কখনো করেছি? করিনি তো। তাহলে কেন আমার এই বাড়িতে থাকতে হবে? আমি যেই ছেলেটাকে ভালোবাসি উনি হচ্ছে বাংলাদেশের শীর্ষ 10 জন শিল্পপতিদের মধ্যে একজন। ওর সাথে যদি আমি সংসার করি আমি লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবো। আমি যা করছি বেশ ভালোই করছি, তোমরা আমার লাইফে নাক গলাতে আসবে না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি সিদ্ধান্ত নিয়েছো, বেশ ভালো কথা। আচ্ছা, ওই শিল্পপতি ছেলেটি তোমাকে মেনে নেবে? সে কি জানে যে তোমার একটা 10 বছরের মেয়ে আছে? এটা জেনে যদি তোমাকে নেয় তাহলে ভালো, আর যদি না জেনে তোমাকে যদি ভালোবেসে থাকে, তোমাকে কিন্তু দুদিন পরে আবার পস্তাতে হবে।
দেখো বাবা, আমি কি তাদের কাছে জানাবো কি জানাবো না যে আমার একটা মেয়ে আছে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা আমার বিষয়ে না নাক গলাতেই এসো না। তোমরা যা করেছো ভালো করেছো, জীবনটা আমার শেষ করে দিয়েছো এ বাড়িতে বউ করে পাঠিয়ে।
ওকে, জীবনটা তোমার শেষ করেছি, এখন তুমি জীবনটা অনেক সুন্দর করে সাজাচ্ছ, ওকে ফাইন। এই বাড়ির দরজাটা তোমার জন্যে সারা জীবনের জন্যে, মানে যাওয়ার জন্য খোলা আছে, কিন্তু আসার জন্যে সারা জীবনের জন্য তোমার বন্ধ হয়ে গেল। কারণ 10 বছরের একটা বাচ্চাকে তুমি রেখে যাচ্ছ, কষ্ট দিচ্ছ, এর পাপ ভুগতে হবে তোমার।
বাবা, বাবা, শান্ত হন, কান্না করেন না, শান্ত হন।
বিয়ান শান্ত হন। আমি আপনার ছেলেকে দেখে বিয়ে করাবো, আমি আপনার ছেলেকে দেখে বিয়ে করাবো। ওই রকম নিমক হারামি বৌমা আপনি দরকার নাই। আপনি শান্ত হন, ও সুখী হবে না।
ঘরে
আমার নানু ভাইরে কষ্ট দিছে, সুখী হবে না। আমার নানু ভাইরে কষ্ট দিছে, কোনোদিন সুখী হতে পারবো না।
চলেন, আসো মা।